তো আমি ভাই হিসেবে আপনাদেরকে ভালো একটা সাজেশন দিতে চাই, সেটা হচ্ছে কি জানেন, মানে আল্লাহ কিন্তু কাউকে ঠগান না। এটা কি জানেন? আল্লাহ নিজে বলছেন যে আমি কাউকে ঠগাই না। আল্লাহ কেন ঠকাবে না এটার কথা হচ্ছে কি জানেন, যে আপনি ১০ জন ছেলেদের সাথে কথা বলেন, আপনি মেয়ে ১০টা ছেলের সাথে কথা বলেন, প্রতিনিয়ত গ্রুপে কথা বলতেছেন। সো আপনি এমন কোনো পুরুষের বউ হবেন না যে পুরুষটা কোনো মেয়ের সাথে কথা বলে না। এমন কোনো পুরুষের সাথে আপনার আল্লাহ মিলিয়ে দিবেন না, কারণ আল্লাহ বলছেন যে আমি কাউকে ঠগাই না।
সো এ বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশ কয়েকটি আয়াত নাজিল করেছেন, তার ভিতরে আমি মাত্র দুইটি আয়াতের কথা আপনাদেরকে বলবো। কোরআনের ৮ নম্বর পারা সূরা আন-নূর ২ নম্বর আয়াত এবং ২৬ নম্বর আয়াত আমি আবারও বলতেছি, ভালো করে মনে রাখবেন যে কোরআনের সূরা আন-নূর ২৬ নম্বর এবং ২ নম্বর আয়াতটি আপনারা ভালো করে বাংলা অনুবাদ সহ মানে অর্থ সহ পড়বেন। তারপরে বিস্তারিত যদি আরও কিছু জানা থাকে তাহলে ভালো একটা কোনো ওলামা একরামের কাছে যাবেন, আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিবে।